গত পাঁচ তারিখে আমরা স্বাধীনতা লাভ করেছি এবং সেই স্বাধীনতাকে রক্ষা করার জন্য, এর বিরুদ্ধে তার অত্যাচার নিপীড়ন থেকে মুক্ত হওয়ার জন্য, বিবেকানন্দ কলেজকে স্বাধীনতা রক্ষা নিপীড়ন থেকে বাঁচার জন্য আমরা আজ বিচার নিয়ে এসেছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা সুষ্ঠু তদন্ত করে আমরা আমাদের এ পর্যায়ে এ পর্যায়ে
সম্মানিত উপস্থিতি, সকলকে আমি আন্তরিক অভিনন্দন। যাবৎ বিবেকানন্দ হাই স্কুল অ্যান্ড কলেজে আমরা শিক্ষকরা নির্যাতিত এবং নিপীড়িত।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আপনাদের উপস্থিতিকে কৃতজ্ঞতা জানাচ্ছি। একটা ছাত্র বলবে, আমরা অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, কর্মচারী বৃন্দ দীর্ঘদিন যাবৎ নিপীড়নে আমরা একদম মাটির সাথে মিশে গিয়েছি। শুধু এতটুকু নয়।
শিক্ষার্থী ও শিক্ষকা শিক্ষক শিক্ষিকাবৃন্দ ক্লাস নিতে পারছেন না। শিক্ষার্থীরা প্রায়ই অতি গরমে অসুস্থ হয়ে পড়েন। প্রিয় সাংবাদিকবৃন্দ, পশ্চিম পাশে ভবন সংলগ্ন দোকান মালিকদের ভাড়াটিয়া নিকট থেকে বিনা রসিদে দলিলে উল্লেখিত টাকার চেয়ে দ্বিগুণ টাকা নগদ জমা নিয়ে আনন্দমোহন দে নিজে আত্মসাৎ করেন। দোকানদারগণ আপত্তি জানালে তাদের নানা রকম ভয়ভীতি প্রলোভন দেখায়। নিরীহ দোকানদারগণ দোকান না পাওয়ার ভয়ে মুখ বুজে এই অত্যাচার ও দুর্নীতি সহ্য করেন। এমত অবস্থায় তারাও একটি মামলা করার প্রস্তুতি গ্রহণ করতেছে। ষোলো, হত্যা মামলার আসামি অধ্যক্ষ আনন্দমোহন দে অসৎ উদ্দেশ্যে পাঁচ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ টাঙ্গাইল মডেল থানায় একটি জিডি জিডি নং দুইশো সাতাশি করেন। জিডিতে শিক্ষা প্রতিষ্ঠানের নতুন ও পুরাতন ক্যাশ বহি, বিভিন্ন রেজিস্টার ফাইল পত্র পোড়ানোর কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু উক্ত প্রতিষ্ঠানে কোনো প্রকার হিসাবের বহি ও প্রয়োজনীয় কাগজপত্রাদি পোড়ানো হয় নাই। বিষয়টি সকল শিক্ষিকা, শিক্ষক শিক্ষিকা, শিক্ষা কর্মচারী ও এলাকাবাসী অবগত রয়েছেন। বর্তমানে অধ্যক্ষ আনন্দমোহন দে হত্যা মামলা সহ একাধিক মামলার আসামি এবং পলাতক অবস্থায় তিনি শিক্ষকদের ভয় ভীতি ও হুমকি দিতেছেন। তিনি তার সন্ত্রাসী কর্মকাণ্ড ও দুর্নীতি সকল অনিয়মের সাথে একাত্মতা প্রকাশ না করায় শিক্ষক শিক্ষিকা ও কর্মচারীদের ফেসবুকে মেসেঞ্জারের মাধ্যমে অসভ্য, কুচক্রী ও কুলাঙ্গার বলে আখ্যায়িত করেছেন। তাই শিক্ষক শিক্ষিকা ও কর্মচারীবৃন্দ তার অধীনে কোনো অবস্থাতেই চাকরি করতে ইচ্ছুক নয় এবং অনাস্থা প্রস্তাব করছি। আট আঠারো বিবিধ অভিযোগ। আজকের এই আয়োজিত সাংবাদিক সম্মেলনে সকল সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করি এবং সকলের প্রতি আপনারা ধৈর্য ধরে আমাদের কথাগুলো শোনার জন্য এবং আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আজকের আমার যে বক্তব্য এটা সমাপ্তি ঘোষণা করছি।
ক্রীড়া শিক্ষক মনসুর আলম, এই তিনজন আমরা দুই হাজার সাত সালের পয়লা নভেম্বর বিবেকানন্দ হাই স্কুল অ্যান্ড কলেজে যোগদান করি। আমি সহকারী প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। মিস্টার আনন্দ মোহন দে উনি বিএসসি শিক্ষক গণিত হিসাবে যোগদান করেন, আর মনসুর আলম ক্রীড়া শিক্ষক হিসাবে যোগদান করেন। মজিদ স্যার তখন প্রধান শিক্ষক। ওকে কিছু বলেন প্রধান শিক্ষকের কাছে, উনি তখনই আমার কাছে উদ্ধত আচরণ করলেন যে আপনি আমাকে অর্ডার করতেছেন, কিন্তু আমি তো জানি যে আমি তার উপরে পদে আছি, স্বাভাবিকভাবে আমি তাকে অর্ডার করতেও পারি। আমি সহকারী প্রধান শিক্ষক আর উনি বিএসসি গণিত। আচ্ছা, সেই কথাটা গেল। তারপরে উনি আমি দুই হাজার দুই হাজার দশ তারিখের ফেব্রুয়ারি মাসের আট তারিখ উনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কিভাবে হলেন সেটা একটা গোলক ধাঁধার মতো। এখানে তখন আমাদের ম্যানেজিং কমিটি ছিল, তখন গভর্নিং বডি ছিল না। ম্যানেজিং কমিটির সভাপতি ছিলেন আনিসুর রহমান দাদু ভাই, স্বাভাবিকভাবে সবারই পরিচিত। উনি তখনই জয়েন্ট আওয়ামী লীগের সহ সভাপতি ছিলেন, যার ফলে আনন্দ যা বলতেন উনি সেই কথাটারই মূল্যায়ন করতেন। আচ্ছা, এইভাবে উনি বিজ্ঞপ্তি দিলেন পেপারে। তারপর দুই হাজার দুই হাজার এগারো সালের জুলাই মাসের আট তারিখে জুলাই মাসের আট তারিখে উনি প্রধান শিক্ষকের নিয়োগ পান। কমিটি যেভাবে হোক তাকে ওর প্রধান শিক্ষকের নিয়োগ পান। তখন তার ছিল অভিজ্ঞতা ছিল দশ বছর দুই মাস আট দিন। কিন্তু আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানুয়াল অনুযায়ী, হ্যাঁ হ্যাঁ সরকার সরকার বেশি না, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু একটা ম্যানুয়ালে চলে। এটা এখন আপনারা অবগত আছেন কিনা যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান একটা ম্যানুয়ালের মাধ্যমে চলে।